কেশিয়াড়িতে জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা উৎসবের রথের দড়ি টানলেন সাংসদ জুন মালিয়া। শনিবার মোহনপুরে রথযাত্রা উৎসবের পর কেশিয়াড়ির কুলাসেনী গ্রামে জগন্নাথ দেবের রথের দড়ি টানলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের সাংসদ জুন মালিয়া। কেশিয়াড়ির কুলাসেনী গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত হয়েছিল এই জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। আর এই দিন সন্ধ্যায় এই রথযাত্রা উৎসবে আসেন সাংসদ জুন মালিয়া। সাংসদ জুন মালিয়ার পাশাপাশি উপস্থিত ছিলেন জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মামনি মান্ডি, কল্পনা শীট সহ অন্যান্যরা। এই দিন সাংসদ জুন মালিয়া বললেন, কেশিয়াড়ির এই রথযাত্রা উৎসবে এসে খুবই ভালো লাগছে। এর পাশাপাশি এলাকার মানুষজনদের উল্টো রথের শুভেচ্ছা জানালেন তিনি।
আরে সোজা করতে কোনো সে লোক যাবে সময় মুড়ি যেতে কোন মা করতে তাই
সোজা করো না, দড়িটা সোজা করো না, দড়িটা সোজা করো না।
হয়ে গেল।
মোবাইলটা নিচে নামান।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।